আজকের কবিতা আসরে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম তাই তো জীবন। লিখেছেন মহামান্য কবি সুনীল বণিক। সুনীল বণিক। জীবন মানে বদলে যাওয়ার পালা, যুক্তি, তর্ক, গল্প। জীবন মানে আমি ঠিক, তুমি ভুল, একটা দুক্কা তেক্কা। জীবন মানে অধিকার আদায়, দরদাম প্রতিদিন। জীবন মানে চাওয়া পাওয়ার গল্প, হিসাবের খাতা শূন্য। জীবন মানে কিছু পেতে নেই, দিয়ে যাওয়া শুধু। জীবন মানে ভালোবাসাবাসির গল্প, বিরহ, বিচ্ছেদ, দুঃখ। জীবন মানে মান অভিমান, ঈর্ষা, ইগো, হতাশার দীর্ঘশ্বাস। জীবন মানে সব সইবে, বলবে না কিছু, চলতে হয় তাই চলা। জীবন মানে সম্পর্কের অভিনয়, প্রয়োজনে সাথে থাকা। জীবন মানে যাওয়া আসার পালা, তুমি থাকো আমি চললাম। জীবন মানে সংসার, সংসার খেলা, নাটক, ফটো ফ্রেমে শ্রদ্ধাঞ্জলি। ধন্যবাদ।